Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো রয়েছে, সুস্থ রয়েছে। সর্বশেষ আপডেট বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সর্বশেষ শেষ প্রস্তুতি ফাইনাল সাজেশন, যেটা তোমরা একবার চোখ বুলিয়ে যাবে পরীক্ষার হলে যাওয়ার আগে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকটা যে পেজ রয়েছে এটা ফলো দিয়ে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমি মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল এখানে আলোচনা করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে নাগরিকত্ব লাভ, অনুমোদন ইত্যাদি। এক কথা নাগরিক নিয়ে যে প্রশ্ন এটা, হ্যাঁ, এটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পড়ে নিতে হবে, উত্তর সহ দেওয়া রয়েছে। এছাড়া একটা প্রশ্ন দিয়েছি, রাষ্ট্রের গঠন কাঠামো, রাষ্ট্রের উপাদানগুলো ছাড়া রাষ্ট্র চলতে পারে না, রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেক নাগরিকের দায়িত্ব কর্তব্য ব্যাখ্যা করো। এই প্রশ্ন তোমাকে পড়তেই হবে। আর জনগণের সার্বিক কল্যাণে সাধন রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য পড়ে নিতে হবে। হ্যাঁ, এই ধরনের একটা প্রশাসন, জেলা প্রশাসন নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। তাছাড়া আইন নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা পড়ে নিবা। গণতন্ত্র নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, পড়ে নিবা। শিক্ষার্থীবৃন্দ, নির্বাচন নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসার মতো, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। এরপরে দিয়েছি জাতিসংঘ নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট একটি সৃজনশীল দিয়েছি, পড়তে হবে। এছাড়া সম্পদ নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট, এটি পড়তে হবে। এছাড়া সম্পদ নিয়ে আরো একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে। তাছাড়া আমরা দিয়েছি অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমাকে পড়ে নিতে হবে। তাছাড়া মূল্য সংযোজন কর বা রাজস্ব যে আয়গুলো আছে, খাতগুলো আছে, সেগুলো নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আরেকটা প্রশ্ন দিয়েছি, সেম প্রশ্ন, এটা পড়ে নিবে শিক্ষার্থীবৃন্দ। এছাড়া ব্যাংক নিয়ে পদ্ধতি নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, সুন্দর করে পড়বে। এছাড়া আমরা দিয়েছি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক কৃষি সম্পদ, এখানে আছে বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষিজীবী, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করা, মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এইডস নিয়ে একটি প্রশ্ন এখানে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, এটা পড়ে নিবে শিক্ষার্থীবৃন্দ। আর একটা প্রশ্ন দিয়েছি লাস্ট, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তন। এই যে সৃজনশীলগুলো দিয়েছি, এই সৃজনশীলগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, ইনশাআল্লাহ এর ভিতরে কমন হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে আজকে। সেই ক্ষেত্রে এই সৃজনশীলগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার চোখ বুলে যাওয়া গেলে আশা করি ক্ষতিগ্রস্ত হবে না, আশা করি শিক্ষার্থীবৃন্দ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতে যাচ্ছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নেক্সট পরীক্ষা যেন সবার সবার অনেক ভালো হয় সেই দোয়া রেখে আল্লাহ হাফেজ।